একে বলা হয় নবী ভালোবাসা। আপনারা শুধু মিলাদ মাহফিলে যান, নামাজ না পড়ে নবীর প্রতি একটু দরুদ পড়ে জিলাপি নিয়ে চলে আসি, এই দিয়ে কিন্তু নবীর ভালোবাসা হয় না। নবীর ভালোবাসা যারে বলে, নবীর ভালোবাসার প্রমাণ দিয়েছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীকে এমন ভালোবাসা দিয়েছেন, গভীর রজনীতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জাগ্রত আছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজার কাছে যেয়ে এরকম করে ঠকঠকি দিচ্ছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ঘুম ভেঙে গেল, তিনি জাগ্রত আছেন। কে? আবু বকর। আমি দিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাকতে দেরি, দরজা খুলে দিতে দেরি করলেন না। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। দেরি করতে একটু দেরি হলো না। জিজ্ঞেস করলেন, হ্যাঁ আবু বকর, তোমাকে একবার ডাক দিতে তুমি কেন দরজাটা খুলে দিলে? তোমার চোখে কি কোনো তন্দ্রা নিদ্রা ছিল না? আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 40 দিন আগে আপনি আমাকে বলেছিলেন, আবু বকর রে, তুমি একটু জাগ্রত থেকো, না জানি কখন আমার প্রতি মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য আল্লাহর নির্দেশ হয়ে যায়। এবার বলেন দেখি, আমার নবী আল্লাহর পক্ষ থেকে ওহী ছাড়া কোনো কথা বলে কি? আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে ওহী পাঠাইলাম। আল্লাহ বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবীজি নিজের প্রবৃত্তি দিয়ে কোনো কথা বলে না। আমার নবীজি যেগুলো কথা বলেন, সবগুলো কথাগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী ভিত্তিক কথা বলেন। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও দুনিয়াবাসীরা, আমার নবী যদি নিজের প্রবৃত্তি দিয়ে যদি কোনো কথা বলতেন, তাহলে আমার নবীকেও আমি আল্লাহ পাক ছাড় দিতাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন।
দুই হাত তুলে, দুই হাত তুলে আল্লাহু আকবার। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে কয়, আমার নবীজি আমার পক্ষ থেকে ওহী ছাড়া কোনো কথা বলে না। আমার নবী যদি আমার পক্ষ থেকে ওহী ছাড়া যদি কোনো কথা বলতেন, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, ইয়ামিন মানে ডান হাত, জোরে কোন কি হাত? আর একটু জোরে কোন কি হাত? শিমাল মানে বাম হাত। শিমাল মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন ডান পক্ষ না বাম পক্ষ? একটু জবান খুলে বলেন, কোন পক্ষ? ডান পক্ষ। যারা ডান পক্ষে যারা ডান হাত তুলে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডান পক্ষ, এই জন্য আমার আল্লাহ পাক ডান হাতের কথা কয়। একটা ওয়াকিয়া মনে পড়ে গেল, মুসা নবী তুর পর্বতে আল্লাহকে দেখবে। তা আল্লাহকে দেখার জন্য মুসা নবী এক পা দুই পা করতে উপর দিকে উঠতেছে। ঠিক একটা খেজুরের গাছ তুর পর্বতে, এই গাছের কাছে যায়া মুসা নবী তো এমনিতেই ভয়, তিনি দেখতে পারেন জোনাকির মতো একটা মিট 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 করে জ্বলতেছে। যতই কাছে যায় আলো ততই বেড়ে যায়। ঠিক যখন আলোর নিকটবর্তী হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে সাহস যোগানোর জন্য জিজ্ঞেস করলেন,
ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা।
আল্লাহ বললেন, মুসা নবী, তোমার ডান হাতে এটা কি? এবার বলেন তো, আল্লাহ ডান হাতে কি এটা জানে না জানে? মিতে? ডান হাতে আল্লাহ যে কি আছে এটা আমার আল্লাহ জানে কিনা? কিন্তু মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মডিফাই করে নিচ্ছে যে আমার কাছে আছে, উনি তো ভয় পাচ্ছে। নবী মানুষ যদি ভয় পায় তাহলে কথা বলতে পারবে না। এজন্য ভয়টা সংশোধনের জন্য আল্লাহ প্রশ্ন করলেন,
ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা।
ও নবী মুসা রে, তোমার ডান হাতে কি? আল্লাহ কিন্তু জানে যে ডান হাতে। মুসা নবী এবার চিন্তা করলেন, আল্লাহ যেহেতু প্রশ্ন করেছেন উত্তরটা দিয়েই দেই। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা হিয়া আসা, এটা একটা লাঠি। মুসা নবী চিন্তা করলেন,
কথা বলার যেহেতু সুযোগ পেলাম, শুধু লাঠি বললে আর হয় না। মুসা নবী আবার তার লাঠির তাফসীর করেন, ক্বালা হিয়া আসা আতাওয়াক্কাউ আলাইহা ওয়া হুসসু বিহা আলা গানামিন ওয়া লিয়া ফিহা মারিবু উখরা।
এই একটা লাঠি, লাঠির উপর আমি ভর করে চলি, এই লাঠি দিয়ে বকরির পাতা কাড়ে দেই, এছাড়া আরো অন্য অন্য কাজ করি। আল্লাহ জিজ্ঞেস করছে, তোমার হাতে এটা কি? মুসা নবী বললেই হতো, এটা একটা লাঠি, জবাব হয়ে গেছে। কোন মানুষকে যদি জিজ্ঞেস করা হয় তোমার নাম কি, তা আমার নাম, আমি বলতেছি আমার নাম মোহাম্মদ আব্দুল ওহাব জাফরি, বাবার নাম আব্দুল হামিদ, মায়ের নাম জহুরা, দাদার নাম আব্দুল আজিজ, তার দাদার নাম জসদুল্লাহ। এরকম করে কি বলার কোনো দরকার আছে? দরকার নাই। আমার নাম জিজ্ঞেস করতে বলতে মায়ের তুকা, তোমার নাম কি? এখন বলতেছে আমার নাম অমুক, দাদার নাম অমুক, বাপের নাম মানে তার দাদার নাম, এরকম বলতেছে। তো মুসা নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, মুসারে তোমার হাতে এটা কি? এতটুকু বললেই হতো, কিন্তু তুমি এতগুলো বলছো কেন? মুসা নবী কয়, আল্লাহ আপনি তো জানেন আমার হাতের মধ্যে কি, তারপরে জিজ্ঞেস করছেন কেন? মারহাবা বলবেন না? আর একটু চিৎকার দেখান, আল্লাহু আকবার। ওয়াজ কিছু।